কি ভাবছেন, এটা হলিউডের কোনো মুভি দৃশ্য নাকি বাস্তব ঘটনা? অনেকেই ভিডিওটা দেখে বিভ্রান্ত, এটা আসল নাকি নিছক এডিট? সমুদ্রের মাঝখানে আচমকা অদ্ভুত প্রাণীর আবির্ভাব। এটা তিমি না, নাইবা অন্য কিছু, যার কাছে সাধারণ মানুষের যাওয়াই অসম্ভব। শেষমেশ মিলিটারিকে নামতে হয়েছে তদন্তে। বিজ্ঞান যেখানে থেমে যায় সেখানে রহস্য শুরু। দেখুন এই পাখিটা, মনে হচ্ছে শূন্যের উপর দিয়ে হাঁটছে, যেন অদৃশ্য কোনো কিছুর উপর ভর দিয়ে মেঘের দিকে ছুটছে। এরকমই এক দৃশ্যে দেখা গেছে আকাশে ভাসমান ঢাল, আর তার উপরেই বসে আছে পাখি। বিশ্বাস করা মুশকিল, কিন্তু বাস্তবেই ক্যামেরায় ধরা পড়েছে। কেবল পাখি নয়, প্রাচীন স্থাপত্যও চমকে দেয় বিজ্ঞানীদের। শ্রীলঙ্কার সিগিরিয়া দুর্গ, যা প্রায় 1500 বছর আগে তৈরি। প্রশ্ন হল, জঙ্গলের মাঝখানে এত বিশাল শিলার উপর তখনকার মানুষ কিভাবে এই দুর্গ বানিয়েছিল? আর দেখুন এই অদ্ভুত প্রাণীটাকে। প্রথম দেখায় মনে হবে ভেনম সিনেমার দানব বা ভিনগ্রহের এলিয়েন, কিন্তু বাস্তবে এগুলো কেবল সামুদ্রিক শৈবাল, যেগুলো আলাদা করলে আবার একত্রিত হয়ে জীবন্ত প্রাণীর মতো নড়াচড়া করে। কখনো কি শুনেছেন ভেসে বেড়ানো পাথরের কথা? আফ্রিকা ও ইউরোপের ব্ল্যাক ম্যাজিক বা লেভিটেশনের মাধ্যমে মানুষকে শূন্যে ভাসিয়ে দেওয়ার রহস্য আজও সমাধান হয়নি। এবার আসুন প্রকৃতির এক আশ্চর্য দৃশ্যে। হিরণ প্রজাতির বিশেষ এক পাখি, তার ডানাগুলো ছাতার মতো মেলে ধরে, মাছেরা ছায়ার নিচে জড়ো হয়, আর তখনই শিকারী পাখিটি তাদের ধরে ফেলে। রাস্তায় হঠাৎ লাভার বিস্ফোরণ হোক বা পানির নিচে শাকসবজির বায়োটোম, পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা আমাদের চোখ কপালে তোলে। কি ভাবছেন, এগুলো কি কেবল রহস্যময় কাকতালীয় ঘটনা, নাকি সত্যিই এর পেছনে রয়েছে অজানা শক্তির হাত? আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।